ভিনরাজ্যে কর্মরত সাগরদিঘি ব্লকের কাবিলপুরের মথুরাপুরের বাসিন্দা ওয়াসিম আকরামের মৃত্যুর ঘটনায় তার পরিবারে শোকের ছায়া নেমে এলো। সূত্রের খবর, মৃত ওয়াসিম আকরাম কর্ণাটকের মাইসোরে রাজমিস্ত্রির কাজ করত। বয়স ছিল একত্রিশ বছর। পরিবারে তার বৃদ্ধা মা, স্ত্রী ও নাবালক পুত্র ও কন্যা রয়েছে।
কালকে বারোটা নাগাদ আমাকে ফোন করে বললো যে এরকম অসীম আকরাম মারা গেছে। তা আমি কী কারণে মারা গেল? তো বললো যে এরকম যাচ্ছিলো সাইডে, সাইড থেকে আ- আসার সময়তে বুক ধড়ফড় করছিলো, মানে ডায়রিয়া জানটা করছিলো, হসপিটালে ভর্তি করা হয়েছিলো। ভর্তি করার পরে অন্য হসপিটালে ট্রান্সফার করার পরে কিছুক্ষণ পরে মারা গেছে।
ও, কী কাজ করতো ওখানে?
রাজমিস্ত্রি কাজ করতো।
কোন এলাকা ওটা জানতে পেরেছেন?
ওটা কর্ণাটক, হুম, মাই মাইসুর।
জায়গাটার নাম জানতে পেরেছেন? মহীশূর এলাকা। কতদিন থেকে কাজ করতো আনুমানিক?
ওটা আনুমানিক ওখানে মানে আপনার আগে কেরালায় কাজ করতো, তারপর কর্ণাটকে গেছে, ওখানে প্রায় দু বছর ধরে কাজ করছে।
হুম হুম। কী কাজ করতো ওখানে?
রাজমিস্ত্রি, কর্ণাটকে।
কোথায় ওটা? কতদিন থেকে কাজ করতো?
সাত মাস থেকে।
এর আগে গিয়েছিল?
এর আগেও গিয়েছে, রাজমিস্ত্রি করতে।
কে? ও, রাজমিস্ত্রির কাজ করে সংসার চলতো।
হ্যাঁ,
কে রয়েছে ছেলের বাচ্চা কাচ্চা?
দুটো, একটা ছেলে,
আপনি মা?
আমি মা।
হ্যাঁ, জানতে পারলাম যেটা, যে একজন ফোন করলো যে অসীম আকরাম মারা গেছে। তারপরে আমি এখানকার যে মিঠু ভাই ঠিকাদার, ওকে ফোন করলাম যে কী ব্যাপার ঘটনাটা, দিয়ে বললো যে হ্যাঁ এইভাবে মারা গেছে।
কি কাজ করতো কর্ণাটকে?
রাজমিস্ত্রি দীর্ঘ কয়েক বছর থেকেই করে, তবে বকরিদের পরে গেছে, প্রায় ছ সাত মাস যাওয়া হয়ে গেল। আসার টিকিট ছিল দু তারিখ, তারপর ওটা ক্যান্সেল করে আবার ন তারিখ করেছিল। যেহেতু আমাদের এখানে একটা জালসা হয় প্রতি বছরই, সেই জালসা উপলক্ষেই ছেলেপেলে সবাই আসে।
ও, কথা দিয়েছিল জালসায় বাড়ি আসবো।
একদম একদম।
বয়স আনুমানিক?
একত্রিশ বছর বয়স।
J D Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.